আসসালামু আলাইকুম সবাইকে, আমি Cook with Tradition থেকে পুষ্প বলছি। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আমি করেছি সাবুদানা ও ম্যাঙ্গো দিয়ে একটি ঠান্ডা ঠান্ডা কুলকুল ডেজার্ট। চলুন দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করতে হয়। আমি একটি বাটিতে ওয়ান থার্ড কাপ পরিমাণ সাবুদানা পানিতে ভিজিয়ে তিরিশ মিনিটের জন্য রেখে দেব। সাবুদানাগুলো তিরিশ মিনিট ভিজিয়ে রাখলে পানিটা শুষে সাবুদানাগুলো ফুলে উঠবে। দেখুন সাবুদানাগুলো অনেকটাই ফুলে উঠেছে। আমি একটি প্যানে হাফ লিটার পরিমাণে দুধ নিয়ে নিয়েছি। দুধটাকে নেড়ে চেড়ে জাল করে নেব বলক আসা পর্যন্ত। দুধটা যখন বলক চলে আসবে আমি এতে টু টি স্পুন গুঁড়ো দুধ দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। গুঁড়ো দুধটা যখন মিক্সড করা হয়ে যাবে আমি এখানে হাফ কাপ পরিমাণ কনডেন্সড মিল্ক দিয়ে দেব। কনডেন্সড মিল্কটা দিয়ে ভালোভাবে মিক্সড করে নেব। এই ডেজার্টটাতে অবশ্যই কনডেন্সড মিল্ক দেওয়ার চেষ্টা করবেন। আপনার হাতের কাছে যদি একবারেই কনডেন্সড মিল্ক না থাকে সেক্ষেত্রে আপনি চিনিও ব্যবহার করতে পারেন। আমি আগে থেকে ভিজিয়ে রাখা সাবুদানাগুলো দিয়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখে অনবরত নেড়ে রান্না করে নেব। নাড়া বন্ধ করা যাবে না, তাহলে সাবুদানাটা নিচে লেগে যাবে। সাবুদানাগুলো আগে থেকে ভিজিয়ে রাখার কারণে খুব দ্রুতই রান্না হয়ে যাবে। সাবুদানাগুলো যখন পুরোপুরি ট্রান্সপারেন্ট হয়ে যাবে তখন রান্না থেকে উঠিয়ে নিতে হবে। আমার এই সাবুদানাগুলো রান্না করতে চার মিনিটের মতো সময় লেগেছিল। রান্না হয়ে গেলে আমি এগুলো একটা মিক্সিং বলে ট্রান্সফার করে নিচ্ছি। আজকে এই ভিডিওটি করতে আমাকে হেল্প করেছে আমার ছেলে ইথান। ও আমাকে সাবুদানাগুলো নেড়ে ঠান্ডা করতে সাহায্য করেছে। সাবুদানাটা যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে আমি এটা নর্মাল ফ্রিজে দুই থেকে তিন ঘন্টার জন্য রেখে দেব। দু ঘন্টা পরে আমি ফ্রিজ থেকে বের করে সাবুদানার মধ্যে ম্যাঙ্গো পিউরি অ্যাড করে দিয়েছি। আম ব্লেন্ড করে নিলেই হয়ে যাবে ম্যাঙ্গো পিউরি। আমি এখানে বাদাম কুচি দিয়ে দিয়েছি, কাঠবাদাম কুচি, পেস্তা বাদাম এবং কাজু বাদাম কুচি করে দিয়েছি। আপনার হাতের কাছে যে বাদাম আছে আপনি সেটা দিলেই হবে। ম্যাঙ্গো পিউরি এবং বাদাম কুচি দেওয়া হয়ে গেলে আমি এখানে আগে থেকেই কিউব করে কেটে রাখা ম্যাঙ্গোগুলো দিয়ে দেব। দিয়ে ভালোভাবে মিক্সড করে নিলেই হয়ে যাবে আমাদের আজকের খুবই সুস্বাদু ডেজার্ট। এই ডেজার্টটা অবশ্যই ঠান্ডা ঠান্ডা পরিবেশন করবেন।
আপনি যাকে খাওয়াবেন সে অবশ্যই এটার প্রশংসা করবে। আর বানানোটা খুবই ইজি। তো আপনারা এই গরমে ঠান্ডা ঠান্ডা এই সাবুদানা ডেজার্টটি ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আমি উপর থেকে ম্যাঙ্গো কিউব এবং বাদাম কুচি দিয়ে পরিবেশন করেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।